H S C দু হাজার চব্বিশ ব্যাচ পরীক্ষা স্থগিতের ব্যাপারে আদেশ জারি করা হয়েছে। যে তিনটি বোর্ডের পরীক্ষা পেছানোর ব্যাপারে আদেশ জারি করা হয়েছে সেই বিষয়ে থাকছে আজকের ভিডিওটিতে বিস্তারিত। আসলে আমি এই বিষয়গুলো তোমাদের জানানোর কারণ হলো এইসব বিষয়ে প্রচুর পরিমাণে গুজব সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইউটিউবে ছড়িয়ে পড়ছে, যার ফলে তোমরা বিব্রত হচ্ছ। সেজন্য মূলত এই বিষয়গুলো জানানোর জন্য তোমাদের আজকের এই ভিডিওটি তিনটি বোর্ডের মূলত পরীক্ষা স্থগিত হয়েছে, সকল বোর্ডের হয়নি, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to H D twos and stay with us. So তোমাদের তিনটি বোর্ডের এইচএসসি পরীক্ষা স্থগিতের জন্য আদেশ জারি করছে। বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগের এইচএসসি ও মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষা আট জুলাই পর্যন্ত স্থগিত করে আদেশ জারি করা হয়েছে। আগামী তিরিশ জুন থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বৃহস্পতিবার বিশ জুন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার স্বাক্ষরিত পরীক্ষা স্থগিতের আদেশ জারি করা হয়। আদেশে বলা হয়েছে, সিলেট বিভাগের আওতাধীন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, সিলেট মাধ্যমিক মাদ্রাসা, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষা এইচএসসি ও সমমান পরীক্ষা আট জুলাই পর্যন্ত স্থগিত থাকবে। এতে আরও বলা হয়, প্রকাশিত সময়সূচি অনুযায়ী আট জুলাই থেকে পরীক্ষাসমূহ যথারীতি অনুষ্ঠিত হবে। স্থগিত পরীক্ষাসমূহের সময়সূচি পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। সিলেট বিভাগ ব্যতীত বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে আটটি অর্থাৎ সিলেট শিক্ষা বোর্ড ব্যতীত সাধারণ শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ প্রকাশিত সময়সূচি অনুযায়ী তিরিশ জুনই অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের যে সিলেট বোর্ড ব্যতীত যে সকল বোর্ড আছে সকল বোর্ডেরই পরীক্ষা যথারীতি সময় অনুষ্ঠিত হবে, শুধুমাত্র সিলেট বোর্ড এবং কারিগরি বোর্ড এবং মাদ্রাসা বোর্ড ব্যতীত। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে যাতে পরবর্তী আপডেট সবার আগে তোমরা পেয়ে যাও। তোমাদের জানানোই ছিল কোন কোন বোর্ডের এইচএসসি পরীক্ষা পিছিয়েছে অর্থাৎ স্থগিত হয়েছে সে সম্পর্কেই ছিল আজকের এই ভিডিওটিতে বিস্তারিত। সো তোমাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।